টানা নিম্নচাপের বৃষ্টি, রোদের আর দেখা মেলে না। যদি বা একটু দিন, একটা দুটো দিন রোদ্দুর ওঠে, আবার যেই কাজ সেই অঝোরে বৃষ্টি হয়েই চলেছে। আমাদের এই গাছগুলো এই বৃষ্টিতে কত সুন্দর দেখুন সেজে উঠেছে, নতুন রূপে নতুন সাজে নিজেকে কি সুন্দর সাজিয়ে নিয়েছে। কিছু গাছ তো রয়েছে নিজেকে সুন্দর করে সাজিয়ে নেয়, কিন্তু কিছু গাছ আছে যেগুলো নিজেকে সাজাতে পারে না, নিজেকে সহ্য করতে পারে না এত বৃষ্টিতে, যার জন্য মৃত্যুর মুখে ঠেলে পড়ে। দেখুন গাছের পাতাগুলো কি সুন্দর হয়েছে, প্রত্যেকটা পাতা দেখুন কত সুন্দর হয়েছে, কি সুন্দর নিজের ঢালে নিজের রূপে কি সুন্দর সেজে উঠেছে। এখানে দেখুন ফলগুলো হচ্ছে, ফলগুলো সুন্দরভাবে বেড়ে উঠছে। এই ফলগুলো কি সুন্দর দেখুন বেড়ে উঠছে ফলগুলো। এই ফলগুলো দেখুন কত সুন্দর বেড়ে উঠছে। এইসব গাছগুলো যেরকম বৃষ্টিতে সুন্দর হয়ে গড়ে উঠতে পারে, নিজেকে সুন্দর স্বাভাবিক সুস্থভাবে গড়ে তুলতে পারে, কিন্তু কিছু গাছ আছে যেগুলো আমাদের এই অতিরিক্ত বৃষ্টির জন্য নষ্ট হয়ে যায়। অতিরিক্ত বৃষ্টির কারণে সেই সব গাছগুলো নষ্ট হয়ে পড়ে। আজকে সেই গাছগুলো দেখাবো। এখানে দেখুন কাগজ ফুলের গাছ রয়েছে। এই গাছগুলো বিদেশি গাছ, এরা নিজেদেরকে ঠিকমতো সহ্য করতে পারে না। কিছু গাছের পাতা দেখবেন এই যে পচে পচে যাচ্ছে। এই জবা গাছে দেখবেন পাতা হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এখানে দেখুন এই একটা কাঠচাপা গাছ আছে, তারও দেখুন পাতাগুলো সব হলুদ হয়ে গেছে। কেন আমাদের এই কাঠচাপা গাছের কোনো যত্ন হয়তো লাগে না ঠিকই, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে এইতে বড্ড ফাঙ্গাসের সমস্যা। এই পাতাগুলো দেখতে পাচ্ছেন সব কালো কালো ছোপ পড়ছে, হলুদ হয়ে পড়ে যাচ্ছে। আমাদের এখানে জবা গাছগুলো সেম একই অবস্থা। এগুলো দেখুন সব পাতাগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমাদের এই জবা গাছ, কাগজ ফুল, গোলাপ গাছ, এগুলো সবেতেই অতিরিক্ত বৃষ্টি হলে কি হবে, অতিরিক্ত বৃষ্টি এরা সহ্য করতে পারে না।
এখানে পাতা দেখে পচে পড়ে যাচ্ছে। অতিরিক্ত বৃষ্টি হলে এদের খুব সমস্যা হয়, বিশেষ করে সমস্যাটা হয় আমাদের মাটিতে। এই মাটিতে আমাদের সমস্যাটা বেশি তৈরি হয়। আমাদের এই গাছগুলো এই বর্ষাকালটা খুব সাবধানে এদেরকে রাখতে হয়, না রাখলে অনেক গাছ সহ্য করতে পারে না, গাছগুলো মারাও পর্যন্ত যায়। সেই জন্য এদেরকে বিশেষ কিছু আমরা তো কেনা ওষুধ, সে আপনার জৈব হোক অজৈব হোক, কীটনাশক ফাঙ্গিসাইড সবই দিয়ে থাকি, কিন্তু আমাদের রান্নাঘরে এমন অনেক জিনিস থাকে আমাদের হাতের কাছে যেগুলো আমরা সহজে সবসময় যে কোনো টাইমে আমরা কিন্তু দিতে পারবো চলতে ফিরতে। তাতে আমাদের এই গাছগুলো নষ্ট হবে না, সুন্দর হয়ে বেড়ে উঠবে, সুস্থ স্বাভাবিক থাকবে। আর জিনিসটাও দেখবেন আপনারা জৈব, যেহেতু জৈব কোনো ক্ষতি করে না, তাতে দেখবেন সুন্দরভাবে এটা এরা পরিষেবাটা পাবে। সেজন্য আজকের আমি রান্নাঘরে সেই তিনটি বিষয় বা তিনটি জিনিস, সেই তিনটি জিনিস আপনাদের দেখাবো। আপনারা সবাই সবাই জিনিসটাকে ব্যবহার করুন, ব্যবহার করলে একটা ভালো রেজাল্ট আশা করি পেতে পারবে। আমিও ব্যবহার করেছি, আমি আর কটা দিন আগে ব্যবহার করেছি, আরও আগে করতে পারলে ভালো হতো। ব্যবহার করার পর থেকে কিছুটা বুঝতে পেরেছি জিনিসটা, আপনারা সেটা ব্যবহার করবেন। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ garden. তাহলে আজকের আসল কথা তাহলে আসা যাক, এই গাছগুলো সে কি তিনটে উপাদান, যে তিনটে উপাদান আমরা রান্নাঘর থেকে সহজেই পেতে পারব, সেই বিষয়ে আজকে আমরা জেনে নিই। এই হচ্ছে আমাদের সেই উপাদান। এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা প্রত্যেকেই রান্নাঘরে ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গুঁড়ো হলুদ, যা আমাদের প্রত্যেকেরই রান্নার কাজে অবশ্যই এটাকে ব্যবহার করতে হয়। আর এটা আমাদের গাছের ক্ষেত্রেও, আমাদের বাগানের ক্ষেত্রেও খুবই দরকার এবং খুবই কাজে লাগে। এটা আমাদের অ্যান্টিফাঙ্গাসের কাজ করে এবং যত মানে ব্যাকটেরিয়া আছে, যত ফাঙ্গাস আছে, অপকারী ফাঙ্গাস ব্যাকটেরিয়া সব রোধ করার ক্ষমতা খুব ভালোভাবে রাখে।
আর এই পাশেরটা যেটা দেখছেন এটা হচ্ছে ডালচিনি, যেটা আমরা সবাই ব্যবহার করি। এই ডালচিনিটাও খুব ভালো অ্যান্টিফাঙ্গাসের কাজ করে। আবার তার সঙ্গে এটা আপনাদের যে আমাদের এখন যে ফিডার রুটগুলো হবে সে ফিডার রুটগুলোকে সুস্থ রাখবে এবং সেগুলোকে আরও যাতে বেড়ে ওঠে, সুন্দরভাবে গড়ে ওঠে, সেদিকেও খুব তাড়াতাড়ি মানে সাহায্য করে, যেটা আমাদের রুটিং হরমোনের মতন কাজ করে। এই দুটো উপাদান আমরা নেব, এই দুটো উপাদান আমরা মিক্স করে দেবো। আর এটা হচ্ছে আপনাদের কফি পাউডার, যেটা আমরা সবাই ঘরেতে রাখি কম বেশি। এইটা আপনাদের এর উপকারিতা হচ্ছে কি, যে আমাদের এই বর্ষাকালে তো মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয় সারাদিন রাত, যার জন্য আমাদের মাটিটা কি হয় ক্ষারীয় করে তোলে। আর আমরা যখন অতিরিক্ত সার ফার দিয়ে ফেলি তখনও মাটিটা ক্ষারীয় হয়ে ওঠে। এই কফি পাউডারের ভূমিকা হচ্ছে এটা আমাদের মাটিকে মাটিতে ব্যবহার করলে কী হবে, এর ক্ষারীয় ভাবটা কাটিয়ে দেবে, দিয়ে অ্যাসিডিক মাটি তৈরি করবে, যেটা আমাদের জবা গাছ এবং গোলাপ গাছে খুবই প্রয়োজন। যার জন্য আমরা এই কফি পাউডারটাকে অল্প পরিমাণে দেবো। এবং বেশি দেবেন না, একটু অল্প পরিমাণ দিলেই চলবে। আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এইটা হচ্ছে আমাদের ঘরোয়া উপাদান, এটা কোনো সাইড এফেক্ট হবে না, কোনো রকম ক্ষতি বা খারাপ হবে না। আর আপনারা সবাই জানেন এটা গাছের জন্য খুবই, এখন আমাদের প্রত্যেকটা গাছের শিকড়ের খুবই সমস্যা দেখা দেয়। আর শিকড় যদি সুস্থ রাখতে পারি, ভালো রাখতে পারি, তাহলে আমাদের গাছটাও সুস্থ স্বাভাবিক থাকবে। শুধু তাই নয়, এই সময় কি হয় আমাদের দেখবেন মাটিতে নানা রকম পোকা, কেঁচো, ছোটো ছোটো কৃমির মতন কেঁচো, তারপরে আপনার ছোটো ছোটো শামুক, এগুলো খুবই মানে খারাপ করে, আমাদের শিকড়গুলোকে নষ্ট করে দেওয়ার সম্ভাবনা খুব রাখে। তার জন্য আমরা কি করব, এই পাউডারটাকে প্রত্যেক গাছে আপনারা অল্প পরিমাণ করে এরকম ছড়িয়ে দেবেন। এটা আমার হচ্ছে অ্যাডেনিয়াম গাছ, আপনারা প্রত্যেকটা গাছেই দিতে পারেন, কিন্তু মূলত আমাদের জবা গাছ, বগেনভিলিয়া গাছ আর হচ্ছে আমাদের এই গোলাপ গাছ, এই তিনটি গাছের পক্ষে খুবই জরুরি। যার জন্য আমরা তিনটে গাছে অবশ্যই কিন্তু দেবো।
এরকম অল্প অল্প করে আমরা গাছের গোড়ায় ছড়িয়ে দেবো। আর সবসময় মনে রাখবেন, এই যে পাতাগুলো ফুল টুল যখন পড়ে, এগুলো যেন আমরা সবসময় গাছের গোড়াটা এই সময় যেন পরিষ্কার রাখি। এরকম ছোট ছোট এরকম জংলি গাছ হলে এগুলো আমরা সঙ্গে সঙ্গে কিন্তু পরিষ্কার করে দেবো, যতটা আমাদের পরিষ্কার রাখা যায় গাছকে। তাহলে দেখবেন যে কোনো রকম পোকামাকড়ের উপদ্রবটা হবে না। এইসব গাছগুলোকে আমরা সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। যত আমরা গাছের গোড়া পরিষ্কার রাখতে পারবো, তত আমাদের এই সময় গাছটা কিন্তু ভালো থাকবে। আপনারা প্রত্যেক সপ্তাহে অন্তত একবার করে, দুবার হলে ভালো হয়, না হলেও একবার করে অন্তত এটা দেবেন। তাহলে দেখবেন আপনাদের কেন্ন হোক, পোকামাকড় হোক, পিঁপড়ে হোক, বা যেটা আমাদের শামুক বলি সেটাও ছোটো ছোটো কৃমি হোক, কোনো কিছুই দেখবেন আর থাকবে না। আর এটা ফাঙ্গাসটাকেও রোধ করবে, আর দ্বিতীয়ত গাছকে সুস্থ সবল রাখবে, শিকড়টাও সুন্দরভাবে গজিয়ে উঠবে এবং গাছটাও হেলদি হবে। এই সমস্যা থেকে দেখবেন গাছটাও ধীরে ধীরে সুস্থতা লাভ করবে। এরকমভাবে আমরা প্রত্যেকটা গাছেই অল্প অল্প করে দিয়ে দিয়ে দেবো। এই উপায়টা আপনারা করুন ঘরোয়াভাবে, দেখবেন উপকার পাবেন। আমাদের বর্ষার সময় খুবই দরকার এই জিনিসগুলো করা। এগুলো আমাদের ঘরোয়াভাবে আমরা করতে পারি, হাতের কাছে সবসময় পাবো, কোনো কিছু অসুবিধা হবে না। এইভাবে আপনারা অবশ্যই দেবেন, এতে করে দেখবেন গাছগুলো সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে, ভালো থাকবে, সুন্দর ফুল দেবে। আর এমনি প্রত্যেকটা গাছেও দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু গোলাপ গাছ, জবা গাছ আর হচ্ছে বগেনভিলিয়া, বিশেষ করে আমাদের যেগুলো বিদেশি বগেনভিলিয়া আছে সেগুলো একটু খুবই সমস্যা এগুলো হয়। এইভাবে পরিচর্যা করুন, রান্নাঘরে এই তিনটে জিনিস ব্যবহার করুন, দেখবেন আপনারা ফল পাবেন ভালো। আমার এই ভিডিওটা আশা করি আপনাদের একটু কাজে লাগবে, আপনারা শেয়ার করবেন যাতে আরও অনেকে জানতে পারে, এই উপায়টা ব্যবহার করে তারাও যেন উপকৃত হতে পারে। আপনারা শেয়ার করবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আনার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।